একবার ব্যবহার করে স্কিনটা এতটা পরিমাণে ফর্সা ও স্কিনটা এতটা পরিমাণে ধবধবে ফর্সা ও চকচকে টান টান হবে না, তোমরা কিন্তু নিজেরাও অবাক হয়ে যাবে। সেটা হচ্ছে বন্ধুরা এই মধু। মধুর সঙ্গে তোমরা দুটো জিনিস মিশিয়ে ব্যবহার করলে তোমাদের মুখের মধ্যে দাগ স্পট থেকে কালো দাগ বা ব্রণ থেকে ব্রণ দাগ দূর করে স্কিনটা পুরো কাঁচের মতন ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান করবে। আর বাড়িতে বসে এই মধুর সাথে তোমরা দুটো জিনিস মিশিয়ে ব্যবহারে তোমাদের স্কিনটা এতটা পরিমাণে ফর্সা ও স্কিনটা এতটা পরিমাণে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান হবে না, তোমরা কিন্তু নিজেরাও অবাক হয়ে যাবে। তো সবার প্রথমে আমি এখানে হাফ চামচ মতন মধু নিয়েছি আর দিলাম বন্ধুরা এখানে চিনি। মধু আর চিনি একসাথে মিশিয়ে দেব। চিনি ব্যবহার করে আমাদের স্কিনটাকে ফেয়ার উজ্জ্বল ও চকচকে করতে খুব পরিমাণে সাহায্য করবে এই চিনি। তাছাড়া বন্ধুরা মধুর মধ্যে কিন্তু ন্যাচারাল সুগার থাকে। মধু ব্যবহারে যেমন আমাদের মুখের মধ্যে ব্রণ থেকে ব্রণ দাগ ভালো করবে, তেমন কিন্তু দাগ স্পট অনেক পুরনো কালো দাগ বা দেখবে মধুর ব্যবহারে কিন্তু স্কিনটাকে ফেয়ার উজ্জ্বল করতে খুব পরিমাণে সাহায্য করবে। আর দিলাম বন্ধুরা এখানে aloe vera gel. Aloe vera gel কিন্তু আমাদের স্কিনের একটা ভালো anti ageing, fine line, dark circle, dark স্পটের মতন কালো দাগও কিন্তু খুব সহজে দূর করে দেবে। তো বন্ধুরা আমি এখানে বাড়ির গাছের অ্যালোভেরা জেল দিলাম, তোমরা যে অ্যালোভেরা জেল ব্যবহার করো তোমরা সেটাই দাও। দিয়ে সব কিছু দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে খুব সুন্দর একটা প্যাক বানিয়ে নাও। বাড়িতে বসে এই মধুর সঙ্গে এই কটা জিনিস ব্যবহারে তোমাদের স্কিনটা এতটা পরিমাণে পরিষ্কার ও স্কিনটা এতটা পরিমাণে ধবধবে ফর্সা ও চকচকে টান টান হবে। দাগ স্পট থেকে কালো দাগ, অনেক পুরনো কালো দাগ সেগুলো কিন্তু খুব পরিমাণে দূর করবে। সব কিছু দিয়ে মিশিয়ে নিয়ে খুব সুন্দর একটা প্যাক বানিয়ে নিব। এরপর বন্ধুরা এটা হচ্ছে আলু। আলুর রস ব্যবহার করে আমাদের মুখের মধ্যে দাগ স্পট থেকে কালো দাগ, সানস্ট্যান্ড, পিগমেন্টেশান, মেচেদার দাগ তো দূর করবে। তাছাড়া অনেক স্ট্যান্ড পড়েছে বা স্কিনের মধ্যে দাগ স্পটে ভরে গেছে, অনেকে দেখবে মুখের মধ্যে মেচেদার দাগে ভরে গেছে, তোমরা যদি আলুর রস মুখের মধ্যে লাগাও না, দেখবে মেচেদার দাগ, সানস্ট্যান্ড সেগুলো তো দূর করবে আর স্কিনটাকে কিন্তু ফেয়ার উজ্জ্বল করতে খুব পরিমাণে সাহায্য করে এই আলুর রস। বাড়িতে থাকা জিনিস দিয়ে তোমরা এই রেমেডি ব্যবহার করো। তাছাড়া এখান থেকে তোমরা আলুর রসটাকে তোমরা বের করে নাও, তোমাদের যেভাবে সুবিধা হয় সেভাবে করে তোমরা আলুর রসটাকে বের করে নিয়ে জাস্ট তোমরা একসাথে মিশিয়ে নাও।
আর এই প্যাকটা তোমাদের ব্যবহার করা খুব সোজা, বাড়িতে বসে তোমরা মধুর সাথে এই কটা জিনিস মিশিয়ে ব্যবহারে দেখবে স্কিনটা কতটা পরিমাণে পরিষ্কার তো হবে আর স্কিনটা কতটা পরিমাণে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান হবে। আর এগুলো সব কিছু দিয়ে খুব সুন্দর করে একটা প্যাক বানিয়ে নেওয়ার পর বন্ধুরা সবার লাস্টে এটা হচ্ছে বন্ধুরা আমন্ড অয়েল। তো আমন্ড অয়েল ব্যবহার কিন্তু আমাদের ঝরে যাওয়া স্কিনটা হবে টান টান। তাছাড়া বন্ধুরা মুখের মধ্যে দাগ স্পট থেকে কালো দাগ খুব পরিমাণে দূর করে দেবে। তো তোমাদের কাছে যদি বন্ধুরা আমন্ড অয়েল না থাকে তোমরা চাইলে এখানে প্যারাশুটের নারকেল তেল দাও, তা না হলে বন্ধুরা চাইলে একটা ভিটামিন ই ক্যাপসুল দাও, তো খুব ভালো কাজ দেবে। আর সব কিছু দিয়ে খুব সুন্দর করে এটাকে তোমরা মিশিয়ে নাও। আর তোমরা এই প্যাকটা চাইলে তোমরা রাতে শোবার আগে করো বন্ধুরা, খুব ভালো কাজ দেবে। এটা ব্যবহার করার সবার প্রথমে তোমরা নর্মাল জল দিয়ে মুখটাকে তোমরা ধুয়ে নাও। তারপর বন্ধুরা মুখটাকে তোমরা নর্মাল জল দিয়ে ধুয়ে নেওয়ার পর এই প্যাকটা পুরো মুখের মধ্যে খুব সুন্দর করে এটাকে লাগিয়ে নাও। তোমরা চাইলে কটন প্যাডের সাহায্যেও তোমরা এটাকে লাগাতে পারবে বন্ধুরা, খুব ভালো কাজ দেবে। নামি দামি ফেসিয়াল ফেস প্যাক তো তোমরা অনেক করেছো, কিন্তু বাড়িতে বসে এই সামান্য মধুর সাথে এই কটা জিনিস মিশিয়ে তোমরা ব্যবহার করলে তোমাদের স্কিনটা এতটা পরিমাণে পরিষ্কার ও স্কিনটা এতটা পরিমাণে ফেয়ার উজ্জ্বল চকচকে টান টান হবে না, তোমরাও কিন্তু নিজেরা অবাক হয়ে যাবে। আর এই প্যাকটা তোমাদের ব্যবহার করা খুব সুবিধে। জাস্ট তোমরা মুখটা নর্মাল জল দিয়ে ধুয়ে নাও, আর নর্মাল জল দিয়ে ধুয়ে নেওয়ার পর এই প্যাকটা পুরো মুখের মধ্যে খুব সুন্দর করে এটাকে লাগিয়ে নাও। বাড়িতে বসে তোমরা এইভাবে মধু ব্যবহার করলেই তোমরা বুঝতে পারবে যে এই কটা জিনিস মিশিয়ে বাড়িতে বসে তোমরা মধুর এই প্যাকটা একবার ব্যবহার করে দেখো, দেখবে স্কিনটা পুরো কাঁচের মতন চকচকে ও স্কিনের মধ্যে দাগ স্পট তো দূর হবে, যত পুরনো কালো দাগ ব্রণ থেকে ব্রণ দাগ দূর করবে, স্কিনটাকে ফেয়ার উজ্জ্বল চকচকে করতে খুব পরিমাণে সাহায্য করবে। আর এটা মেখে নেওয়ার পর বন্ধুরা দুটো হাতের সাহায্যে খুব সুন্দর করে স্কিনটাকে তোমরা মাসাজ করে নাও। আর মাসাজ করে নেওয়ার পর বন্ধুরা দশ থেকে পনেরো মিনিট তোমরা রেখে দাও। আর দশ থেকে পনেরো মিনিট তোমরা রেখে দেওয়ার পর বন্ধুরা এখানে তোমরা নর্মাল জল, তাছাড়া তোমরা চাইলে ভিজিয়ে টাওয়াল দিয়ে মুখটাকে তোমরা ক্লিন করে নাও। আর এই প্যাকটা তোমরা সপ্তাহে দুবার করতে পারবে বন্ধুরা, খুব ভালো কাজ দেবে। নামি দামি ফেসিয়াল ফেস প্যাক তো অনেক কিছু করেছো, কিন্তু বাড়িতে বসে মধুর এই প্যাকটা তোমরা একবার ব্যবহার করে দেখো। আর তোমরা এটা রাতে শোবার আগে করো তো বন্ধুরা খুব ভালো কাজ দেবে। আর তোমরা এটা ভিজে টাওয়াল দিয়ে মুখটা ক্লিন করে নিয়ে দেখবে স্কিনটা পুরো পরিষ্কার ও স্কিনটা হবে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান। আর সবার লাস্টে একটা স্টেপ, তো এখানে আমি প্যারাশুটে নারকেল তেল আর গোলাপ জল দুটোকে মিশিয়ে নেওয়ার পর মুখের মধ্যে খুব সুন্দর করে আলতো করে এটাকে মাসাজ করে নেব। আর তোমরা এই মাসাজটা এক থেকে দু মিনিট তোমরা করে নেবে। এই মাসাজটা করাতে আমাদের স্কিনে বা মুখের মধ্যে ব্লাড সার্কুলেশন ভালো হবে, ঝুলে যাওয়া স্কিনটা হবে টান টান, মুখের মধ্যে বা মৃত কোষগুলো থাকে সেগুলো উঠে যাবে। আর বয়সের আগে স্কিনটা ঝুলে যাওয়া সেটাও কিন্তু খুব সহজে দূর হয়ে যাবে। তোমরা চাইলে রাতে শোবার আগে তোমরা যদি এইভাবে স্কিনেতে অয়েল মাসাজ করো না, দেখবে ঝুলে যাওয়া স্কিন হবে টান টান, আর চোখের তলায় যে ডার্ক সার্কেল ডার্ক স্পট বলি সেটাও কিন্তু খুব সহজে দূর করবে। তো বন্ধুরা, ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে তোমরা কিন্তু কমেন্টস করে জানিও, একটু লাইক সাবস্ক্রাইব ও একটু বেশি বেশি করে শেয়ারও একটু হাইপ করে আমার পাশে থেকো। বাড়িতে বসে এই রেমেডি করো, যার স্কিনটা হবে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান।